বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি আরমানিটোলা থেকে বলতেছি। এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার নাম হচ্ছে আরমানিটোলা। এখান থেকে একটা পার্সেল নিয়ে যাব মোহাম্মদপুর নবোদয়। এই যে দেখতে পাচ্ছেন এই পার্সেলটি, এগুলো হচ্ছে কেমিক্যাল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানি আমাকে দিচ্ছে হচ্ছে 180 টাকা। 180 টাকা হচ্ছে 3 কেজির ভিতরে ওয়েট হতে হবে, কিন্তু এটা ওয়েট অনেক বেশি, 10 কেজির উপরে। তো ওনার সাথে আমার কথা হচ্ছে, কন্ট্রাক্ট হচ্ছে, উনি আমাকে আরও একটু বেশি দিবে, একটা অ্যামাউন্ট বলছে, ওই অ্যামাউন্টটা বলতেছি না, যাই হোক, হ্যাঁ, if you don't mind. তো ইনশাল্লাহ এখন রওনা দিব। দেখা যাক এখন থেকে কতক্ষণ লাগে ওখানে পৌঁছাতে। আমি হচ্ছে সাইকেল দিয়ে যাব। এত বড় পার্সেল এখনও পাই নাই, অনেক বড় একটা পার্সেল নিয়ে যাচ্ছি। তো সঙ্গে থাকুন, যেতে যেতে আরও কিছু কথা হবে, তো সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ, অবশেষে এত জ্যাম জট পেরিয়ে সহি সালামতে পৌঁছে গেলাম নবোদয় কাস্টমারের লোকেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবোদয়। ও my goodness, এখন হচ্ছে 8:30 বাজে, 8:30 বাজে। এখন কাস্টমারকে নক দিব, দেখি আসুক। এই যে দেখতে পাচ্ছেন আমার বাইকটা নিয়ে চলে এলাম। ক্লান্ত হয়ে গেলাম, খুবই ক্লান্ত হয়ে গেলাম। তো আপনারা হিসাব করে নেবেন, 7:10-এ রওনা দিছি। 7:10-এ রওনা দিয়ে 8:30-এ, 29 কি 30-এ এসে পৌঁছে গেলাম। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আপনারা যারা যারা করতে চান তারা পাঠাওতে জয়েন করতে পারেন। এটা ফ্রিল্যান্সিং একটা জব, ভালো, একটু কষ্ট হয় তবে একটু স্বাধীনভাবে থাকা যায়। আল্লাহ হাফিজ।